আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে শনি আখড়া কেন গেলাম আর কি কি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র কোচিং থেকে আসার পর শুনি সবাই শনি আখড়া যাবে ফুচকা খাওয়ার জন্য। আমার ছোটো বোন নাকি ফুচকা খেতে মন চাচ্ছিল, তা আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আর আমাদের বের হতে মাগরিব আজান দিয়ে ফেলছে। আজকে আকাশটা খুব সুন্দর ছিল। দেন আমরা শনি আখড়া চলে আসলাম। আসার পর দেখি অনেক দোকানপাট বন্ধ ছিল। কী কারণে বন্ধ ছিল সেটা জানি না, দুই একটা দোকানপাট খোলা ছিল। তো ভাবলাম এত কষ্ট করে আসছি, যেগুলো দোকানপাট খুলেছে তার মধ্যে কিছু খেয়ে নেই। পরে আমার ছোটো বোন তো ফুচকা খাবে, পরে তার জন্য আমরা পানিপুরি অর্ডার দিয়েছি। পানিপুরি চলে আসছে, আর এগুলো বোম্বে মরিচ ছিল, মজাই ছিল। তার সাথে লুচি আর কাবাবও অর্ডার দিয়েছিলাম। খাওয়া শেষ করে এখন আমরা জুসের দোকানে যাচ্ছিলাম। আর Shanaya তার বাবা হাত ধরে হাঁটছিল, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তারপর আমরা ফ্রেশ আপের দোকানে ঢুকে পড়েছি, আর আমরা সবসময় জুস ফ্রেশ আপ থেকে খেয়ে নেই। আমরা যার যার পছন্দের মতো জুস অর্ডার দিয়ে ফেলেছি। এই তো আমার জুসগুলো বানিয়ে দিয়েছে। আমরা দোকানে বসে জুস আর লাচ্ছিগুলো খেয়ে ফেলছি। Shanaya তার বাবা কোলে বসে লাচ্ছি খাচ্ছিল, আর সে তার বাবাকে খেতে দিচ্ছিল না। এদিকে তো আবার খালামণির সাথেও দুষ্টামি করছিল। তো খাওয়া শেষ করে আমরা রিক্সা উঠে গিয়েছি আর তাকে আমাদের মাঝখানে বসিয়ে দিলাম। সে খালি জুসের প্যাকেটটা বসে বসে খাচ্ছিল। সে ভাবছিল ছবি তুলছিল, বাবা তাকিয়েও ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।